হ্যাঁ, ফালান্নার নামে 5000 টাকা, বাপমার নামে।
ফালান না 5000।
এ ঠিক করে কেন, নামগুলো ঠিক করে বলবেন, নাহলে এরা মনে কষ্ট পাইব। হ্যাঁ, ফালান্না মা বাবার নামে 5000 টাকা। বাপ মা আছে? আল্লাহ মা নেই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানান।
হাজির মুক্তার 2000, হাজির মুক্তার, হাজির মুক্তার,
হ্যাঁ, হাজি আব্দুর রব মুক্তার 2000 টাকা, মারহাবা গন।
আলাউদ্দিন মুক্তার বাকি 500 2000 টাকা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও।
রবিউল মালয়েশিয়া প্রবাসী 1000।
রবিউল মালয়েশিয়া প্রবাসী 1000, আল্লাহ ওই প্রবাসে ভালো রেখো, তার কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিও।
আতাউর দড়িপাড়া
আতাউর দড়ি পাড়া 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
হাসিম 1000।
হাসিম ভাই 1000 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, কবুল করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করো, আমিন কর। আল্লাহ সন্তানগুলোকে নেককার বানাও, যেরকম আমিন। তিব্বতের মা দিছে 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
করিম ভাই, করিম ভাই 5000,
আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। এবং তোমার নাম কি?
করিম ভাই 5000,
ইয়াসিন লেখেন এক বস্তা সিমেন্ট, জোরে কন্যা মারহাবা। এই খাতা কলম কার কাছে? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
করিম ভাই 5000।
আব্দুল করিম ভাই 5000 টাকা, মারহাবা কর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা করো, আমিন।
শিকদার বগাদের শিকদার মুমতাজউদ্দিন শিকদার।
হ্যাঁ, মুমতাজউদ্দিন শিকদার 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন।
নাম সারা, নাম
নাম সারা 500 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আবুল বাশার, আবুল বাশার
আবুল বাশার সাহেব 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হে শাহ বেটার নাম কি? আল্লাহ আবুল বাশার সাহেব 2500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মাবুদ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন। জনাব লুৎফুর রহমান 5000 টাকা নগদ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও।
5000 আল্লাহ
আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন।
5000।
লুৎফুর রহমান ভাইয়ের আগমন, এ লুৎফুর রহমান ভাই কই? লুৎফুর রহমান ভাই কই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হে যা খুশি হয়ে যা দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহ 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। মাইনুদ্দিন ভাই 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার আত্মা ঠান্ডা করো।
মতিন 3000 টাকা বাবা মার নামে।
আব্দুল মতিন ভাই 3000 টাকা নমাজের কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ফতেপুরের ইয়াসিন 500 টাকা, বগাদের শহীদ 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। একটু দোয়া করি। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা। আব্দুর রব মিয়া 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সব আব্দুর রব মিয়ার মেয়ে দিছে 500 টাকা। মানে হ্যাঁ বাবা নাই, আল্লাহ বাবা নাই, আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাও।
রাজীব 2000 টাকা ব্যবসায়ী দোয়া করেন।
রাজীব 2000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, জোরে কোন আমিন। হ্যাঁ, ফালান্নার নামে 5000 টাকা, বাপমার নামে।
ফালান না 5000।
এ ঠিক করে কেন, নামগুলো ঠিক করে বলবেন, নাহলে এরা মনে কষ্ট পাইব। হ্যাঁ, ফালান্না মা বাবার নামে 5000 টাকা। বাপ মা আছে? আল্লাহ মা নেই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানান।
হাজির মুক্তার 2000, হাজির মুক্তার, হাজির মুক্তার।
হ্যাঁ, হাজি আব্দুর রব মুক্তার 2000 টাকা মারহাবা গন।
সালাউদ্দিন মাস্টার বাকি 500 2000 টাকা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও।
রবিউল মালয়েশিয়া প্রবাসী 1000।
রবিউল মালয়েশিয়া প্রবাসী 1000, আল্লাহ ওই প্রবাসে ভালো রেখো, তার কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিও।
তুই এন আতাউর দড়িপাড়া
আতাউর দড়ি পাড়া 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
হাসিম 1000।
হাসিম ভাই 1000 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, কবুল করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। মোহাম্মদ ফারুক দাদা দাদির নামে 2000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দাদা দাদির আত্মা ঠান্ডা করো। সবাই জোরে জোরে বলেন আমিন। একটু দোয়া করেন। আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না।
সালাউদ্দিন মাস্টার 2000 টাকা বাকি।
লা ইলাহা।
সালাউদ্দিন মাস্টার 2000 টাকা বাকি।
সালাউদ্দিন মাস্টার 2000 টাকা বাকি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন। আরেকজনে 500 টাকা, এই 500 দিছে কাটায়, আরেকজনে 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
শামসুদ্দিন নুরুজ্জামান,
শামসুদ্দিন নুরুজ্জামান 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মিস্ত্রি বাপ মা নামে
আল্লাহ মিসির আলী মা বাবার নামে 1000 টাকা, 1500 টাকা, জোরে কন্যা মারাবা।
সাদেক বাইলাট
এরফান বগাদি দড়ি পাড়া 1100 টাকা, জোরে কন্যা মারাবা। নাম সারা কিছু টাকা।
সাদেক বাইলাট 520 টাকা।
সাদেক ভাই 520 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। পশ্চিম বাড়ির জাকির ভাইয়ের মা বাবার নামে 1500 টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ বাপ মার আত্মা ঠান্ডা করো।
জাকিরের বাপ নামে 500। মিয়া হোসেন,
জাকিরের মা বাবার নামে 1000 টাকা, জোরে কন্যা মারাবা।
মিয়া হোসেন 500 টাকা।
মিয়া হোসেন 500 টাকা, মারাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ফতেপুরের সুবহান 500।
মা বাবার আত্মা ঠান্ডা করো। ফতেপুরের সুবাহান 500 টাকা, জোরে কন্যা মারাবা।
মতি মিয়া বগাদি দড়িপাড়া, মতি মিয়া বগাদি দড়িপাড়া,
হ্যাঁ, মতি মিয়া বাগাদি তরি পাড়া কবুল করো, মঞ্জুর করো। মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে করো আমিন। এমন বাবা অসুস্থ, আল্লাহ 500 টাকা 10 বস্তা সিমেন্ট লেখান মারাবা। আল্লাহ তার বাবাকে সুস্থ করে দাও, জোরে কোন আমিন। একটু দোয়া করি, আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আজাব দিও না। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
শাওন মোল্লা ডাক দেন।
জমির আলী বগাদি দড়ি,
জমির আলী বগাদি 1000 টাকা, মারহাবা গন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মইচান ডাক্তার বগাদি সিটি বাজার 1000।
মইচান ডাক্তার বগাদি সিটি বাজার 1000 টাকা, মারহাবা। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো।
আমির মেম্বার 2000 টাকা।
ফাতেপুরের আমির মেম্বার 2000 টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইয়াসমিন 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন।
হুজুর এটা বিশেষভাবে একটু দোয়া করতে হইব।
আরেকজনে 500 টাকা, আরেকজনে 200 টাকা।
বাপ মা নাই, বাপ মা নাই, 6000 টাকা।
মা নাই বাবা নাই, কাউসার প্রবাসী, আল্লাহ কাউসার প্রবাসীর মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, আমিন কন্যা কা আর জোরে কোন আমিন।
বাপ কাউসার প্রবাসী। আমি দোয়া করতে হইব একটু।
500 টাকা।
ফাইজুল 500 টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, আমিন। লা ইলাহা। রবিন দিছে 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
শাহজাহান দড়িপাড়া বিদেশ 3000
শাহজাহান দড়ি পাড়া বিদেশ থেকে 3000 টাকা, 1000 নগদ, 2000 টাকা বাকি। মারহাবা কর না কা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
5000 কফিল উদ্দিন।
কফিল উদ্দিন ভাই 5000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। রাজিমের ছেলে 20 টাকা, আল্লাহ কফিল উদ্দিন ভাইয়ের মা বাবার আত্মা ঠান্ডা করো।
সাকোয়া 2000।
সাকওয়াত 2000 টাকা, মারহাবা কর না কা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন। মুমতাজউদ্দিন শিকদার 500 টাকা, মারহাবা বাবাজি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দুলাল ভাই 1000 টাকা, মারহাবা কোন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। নাজমুল ভাই 1000 টাকা, মারহাবা। বগাদির জাকির ভাই 1000 টাকা, মারহাবা কর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। সবাই বলেন আমিন। আল্লাহ মা বাবার কবরে এই দোয়াটা সবাই করেন। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। বশির ভাই 500 টাকা মারা ভাই, এই ভাইয়ের নাম কি?
সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত কত দিছ?
2000 টাকা।
2000। অবস্থা কেমন?
ভালো।
খুব ভালো। তুমি দাও 10,000, 8,000 বাকি লেখাও,
ঘরে দেয় না, নগদ দিয়ে খারাপ দেয়।
পরে দেয় না, তুমিও দিতে না,
খাতা খালি খাতা তো হইরে থাকে, কারি টিয়া দেয় এলে নগদ দিয়ে
মানে কি তুমি বাইরে লেখাইলে দিতে না, মানে তুমি দিতে না কি এরকম
পরে কি
পরে যদি দিবে এমন লেখায় তো দিব তো পরে, কথা কটে কিনা?
আবার আগে
সাখাওয়াত ভাই কয় হাজার, কয় হাজার?
2000, 2000
10,000।
এ আপনারা কোন কয় হাজার, কয় হাজার? সাখাওয়াত ভাইয়ের কয় হাজার, কয় হাজার? ওই যে 20,000 কয়।
কইলেই
আচ্ছা 10 লেখেন, 8,000 বাকি লেখেন।
লাখ।
না দিলে।
আচ্ছা ঠিক আছে, বাকি 3000 মারহাবা কোন। আল্লাহ সাখাওয়াত ভাই 2000 নগদ 3000 বাকি, জোরে কন্যা মারহাবা। নাম কোন?
সভাপতি ডাক দেন।
আজকের মা একটু ঘুরে
মনসুর আলী দড়ি।
মনসুর আলী দড়িপাড়া 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সাত্তার বুয়া মা বাবার নামে 1000 টাকা জোরে কন্যা মারহাবা।
সমীর খা, সমীর খা বাপ মার নামে 2000।
এই বক্সটা একটু ঘুরে দাও, বক্তার গানে আওয়াজ নাই, সব এদিকে আওয়াজ।
সমীর খা,
লা ইলাহা কি সবির খা মা বাবার নামে 2000 টাকা জোরে কন্যা মারহাবা।
সমীর খা বাপ মার নামে 2000। সমীর খা বাপ মার নামে।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। বশির ভাই মা বাবার নামে 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
করিমের মায়
করিমের মা 500 টাকা জোরে কন্যা মারহাবা।
নানা নানি নামে
নানা নানির নামে আল্লাহ নানা নানির কবর জান্নাতের বাগান বানাও, জোরে কন্যা আমিন।
মা লেখা 2000, মা লেখা
হ্যাঁ, মালেক খা 2000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। সাইফুল ভাই 1000 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মহিলা করে কিছু বলেন মুনাজাত করার লাগিয়া।
আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। এ মা বোনেরা, এ মায়েরা বোনেরা, তোমরা বেশি বেশি দান করো, জোরে কোন আমিন।
রকি মা বাবার নামে, রকি মা বাবা অসুস্থ, দোয়া করে
রকি মা বাবা অসুস্থ, কয় হাজার?
3000,
3000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন।
নাম ছাড়া 1000।
নাম সারা 1000 টাকা। গুলজার বা 1000 টাকা জোরে কন্যা মারহাবা।
রমজান বাবাজি দড়িপাড়া।
মোহাম্মদ রমজান দরিপাড়া, দরিপাড়া, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ প্রভা জীবনে ভালো রেখো, জোরে কোন আমিন। দরিপাড়া গ্রামের জামাই মাসুদ 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও, দোয়া করি। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা সুবহানাল্লাহ।
মুন্তু মুন্তু বাঘের বাড়ির
বাগের বাড়ির মুলতু না বুলতু?
মুন্তু মিয়া 500। মুন্তু মুন্তু
মুন্তু নামটা ভালো করে কয়েন। বাগের বাড়ির মুন্তু মিয়া 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
বলনাপুরের মোস্তফা, বলনাপুরের
হ্যাঁ, বলরামপুরের মোস্তফা ভাই 1000 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
বাঘের বাড়ি বাঘের বাড়ির মিজান 2000।
বাগের বাড়ির মিজান ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ওগো মাবুদ, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন।
নুর ইসলাম মা বাবার নামে 500 টাকা।
নুরুল ইসলাম মা বাবার নামে 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ সন্তানগুলোকে নেককার বানাও। ওগো আল্লাহ, মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাও। সবাই জবান খুলে বলেন আমিন।
নাম ছাড়া, নাম ছাড়া,
দড়িপাড়ার অদূত মিয়া।
দরিপাড়ার বদুদ মিয়া মা বাবার নামে 1000 টাকা, নাম সারা 2000 টাকা মারহাবা।
নাম ছাড়া 2000।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও।
ফতেপুর
ফতেপুরের আলী আসগর বা 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে জোরে বলেন আমিন।
লা ইলাহা।
দড়ি ভাড়া বগাতে দড়ি
দড়িপাড়ার রমজান ভাই 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। ওনার নাম কি? নাম কি?
এটা হলো মিজা ইয়া ইয়া আব্দু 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 গায় ওই সামনে
আর কেডা এসে নাম লা ইলাহা।
প্রধান মেহমান আব্দুল সাহেব।
আজকের প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। লা ইলাহা। জি বলেন বলেন বলেন। আর একজনে দিছে 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। জোরে কোন আমিন। লা ইলাহা।
বলরামপুরের কালীমুল্লা 1000 টাকা।
বলরামপুরের কালিমুল্লাহ, কালিমুল্লাহ 1000 টাকা জোরে কন্যা মারহাবা।
কালীমুল্লা
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ওগো মাবুদ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। জোরে কোন আমিন।
দড়ি ফাড়া ইয়াসিন মা বাবা নামে একটু দোয়া করবেন।
দড়িপাড়ার ইয়াসিন মা বাবার নামে 1500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দিয়া দাও। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
খারাপ।
বগাদির আব্দুল করিম ভাই 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব নাম সারা 500 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও।
বগাদি দড়ি হালিম
বগাদি দড়িপাড়ার আব্দুল হালিম মা নাই, মা সে বাবা নাই, আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, সবার পাক জবানে বলেন আমিন।
বাপ বা মা, বাপ মা আছে বাপ নাই, মা।
আনা ভাই মা বাবার নামে
আনোয়ার ভাই মা বাবার নামে 3000, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ বাপ মার আত্মা ঠান্ডা করো।
বগাদি দড়ি পাড়ার সুমন 500।
বগাদির সুমন ভাই 500 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
বগাতে দড়ি ভাড়া নূর মোহাম্মদ
বগাদির দড়ি পাড়ার নূর মুহাম্মদ 3000 টাকা মা বাবার নামে, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন।
3000 বাপ মার নামে। মতিন বগাদি মতিন 500 500 বাকি 500।
মতিন ভাই বগাদি 500 টাকা দিলে কন্যা মারহাবা, বাকি 500 নগদ 500, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও।
দড়ি দড়িপাড়ার হেকিম
ভাই একটু 5টা মিনিট বল, 5টা মিনিট।
হেকিম হেকিম 3000 টাকা বাপ মার নামে।
আব্দুল কি 3000 টাকা মা বাবার নামে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। লা ইলাহা আল্লাহ, মা নাই বাবা নাই। এই দেখেন মহিলারা এক গাঠি মারহাবা কন, নারে তাকবীর। মা বোনদের এক গাঠি, এক গাঠি। একটু দোয়া করেন, দোয়াটা যদি না করেন মহিলারা রাখেন না, একটু মহিলারা একটু টেয়া দিছে, দোয়া করতেন না, একটু দোয়া করেন, ডাক দেন আল্লাহ। দোয়াটা যদি না করেন সারা রাস্তায় আটবো আর কইব এতগুলো টাকা দিলাম হুজুরে দোয়াটা করলো না, ঠিক না বেটে? দোয়া করেন আল্লাহ, আরো দোয়া করেন আল্লাহ, মা বোনদেরকে নামাজি বানাও, আমিন কয় না, আরো জোরে কন। আল্লাহ মা বোনদেরকে কোরআন ওয়ালি বানাও, আল্লাহ মা বোনদেরকে পর্দা ওয়ালি বানাও, আল্লাহ বাজারে বন্দরে যাওয়া থেকে হেফাজত করো। 5 বছর আগেও দেখি নাই, এখন দেখা যায় মাছ বাজারে মহিলারা মাছের খাড়ির সামনে ভিড় করে, ঠিক না বেঠিক? এগুলো কিয়ামতের আলামত। যারা মাছ বাজারে খাড়ির সামনে মহিলারা ভিড় করে, পর্দা করে না, বাজারে বন্দরে ঘুরে, তারা শয়তানের আপন খালাতো বোন। এটার নাম কি?
আমার ছোট ভাই আব্দুল কুদ্দুস।
শাহজালাল ভাইয়ের ছোট ভাই,
আগে শেষ করি কথা। তরুণ দলের সভাপতির ক্যান্ডিডেট, দোয়া করেন দাদা হয়। হ্যাঁ, কিন্তু টেহা কিন্তু এটা হয় না, টেহারও লাগবে।
তরুণ দলের সভাপতি ক্যান্ডিডেট। ব্যবসা বাণিজ্য কেমন এটা কর?
ভালো সাঙ্গা ব্যবসা, ল্যাপটপ চোখ বেচে, সাঙ্গা ব্যবসা।
হ্যাঁ, ল্যাপটপ করছে।
হ্যাঁ, এখানে ল্যাপটপ চোখ বেচে 500 টাকা ভাই, 800 টাকা বেচে।
কারণ এটা লেগে জিজ্ঞাসি, তরুণ দল যুব দল যাই কন, এই বিএনপির অনেক নেতা কন ব্যবসা বাণিজ্য নাই, 15 বছরে ফইর বানায় ছাড়ছে, কথা কন ঠিক কিনা?
ব্যবসায় ভালো। চুপ কর।
এই জন্য জিজ্ঞাসা লাগে ব্যবসা বাণিজ্য কেমন। আপনারা আবার রাগ করছেন নাকি বিএনপির লোকেরা? ওই মামলা দিয়ে শেষ করলেন। আরে আমার যে মামলা দিছে, আমার এক মামলায় 7 লাখ শেষ। আমারও তো রাখছে আয়না করে গুম করে, আয়না করে রাখছে 1.5 মাস, জেলখানা রাখছে 3 মাস, বুঝছেন নি? এই আল্লাহ, এই আয়না ঘরের কথাটা একটু করে আধা মিনিট। যে রুমে রাখছে, হে ভাই মামা, রুমটা হলো 2 হাত 5, কয় হাত 5? 2 হাত, এদুর উষা দাঁড়াইতে পারে নাই, চোখ দুইটা 24টা ঘন্টা বান্ধা রাখছে, শুধু খাবারের সময় 10টা মিনিট খুললে দিত। আর হিন্দি ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করত। এগুলো ওই খুনি মুদের মালাউনের সৈনিকের কুত্তার বাচ্চারা কথা বলে ঠিক কিনা? এরপরে আয়না করে আমার এক বন্ধু হ্যারে বার করছে 12 বছর পরে, হ্যারে টিভিতে হয়েছে, টিভিতে 12 বছর পরে শেখ হাসিনা যাওয়ার পরে আয়না ঘর থেকে এর বার করছে। এর বিয়ের এক মাস পরে এর ধরে রয়ে গেছে গা। এর বউ 8 বছর অপেক্ষা করছে। এরপরে শ্বশুর শাশুড়ি কত জামাই মরে গেছে, খবর নাই তো, খবর নাই, কত জামাই মরে গেছে, এরকম অন্য জায়গায় বিয়ে দিয়েছে। এমন 12 বছর পরে বাড়ি আছে, বাবাও নাই মাও নাই, মারা গেছে, বউও নাই, বিয়ে হয়ে গেছে গা। এখন এই বিড়ি আবার আমার লেগে পাগল হয়েছে, কি একটু অবস্থা আল্লাহ। এখন ওই সিরিয়ার আয়নাঘর থেকে মাজলুম মুসলমানদেরকে বের করা হচ্ছে, ঠিক কিনা বলেন? এই আমি তো বলি, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার অন্যতম কারণ ছাত্র আন্দোলন ছিল মাত্র ওই আয়না ঘরের মাজলুম মুসলমানের চোখের পানি। কথা বলেন।
দড়িপাড়া শফিকুল 20 বস্তা সিমেন্ট।
দড়িপাড়ার শফিকুল 20 বস্তা সিমেন্ট, জোরে কন্যা মারহাবা।
কুদ্দুস কুদ্দুস কুদ্দুস
এই টাকাটা দিছে আব্দুল কুদ্দুস 1000 টাকা মারহাবা।
নাচ একটা মাইয়া আর কি, মা অসুস্থ 10।
আরেকজনে একটা মেয়ে দিছে, মা অসুস্থ, 500 টাকা। আল্লাহ তুমি সুস্থ করে দেন, নাম নাজমা, জোরে কন্যা আমিন। লা ইলাহা।
না এই শোন এদিকে।
ভাই জলদি দেন, উজানির হুজুরে আসছে, হযরত বসে আছেন, কষ্ট হচ্ছে, অনেক দূর থেকে আসছে হুজুরে, তাড়াতাড়ি করেন। লা ইলাহা।
দড়িপাড়ার বাতেন বাপ্পার নামে 10,000 টাকা বাকি।
দড়ি পাড়ার বাতেন মা বাবার নামে 10,000 টাকা বাকি, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হাবিবুল্লাহ দড়ি পাড়ার হাবিবুল্লাহ এক বস্তা সিমেন্ট 500 টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, আমিন। আমিনটা সবাই কর। আব্দুর রহমান কাকা দড়িপাড়ার 5000 টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কন্যা আমিন। লা ইলাহা।
নাম স্যার 1000 টাকা।
নাম সারা 1000 টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বগাদি দড়িপাড়ার মুজাম্মেল মা বাবার নামে 5000 টাকা আল্লাহ।